ফার্নিচারের দোকানে পরপর দুদিন অগ্নিসংযোগ, ব্যবসায়ী পরিবারকে পুড়িয়ে মারার চেষ্টা। ঘটনা মেলাঘর বড়পাথর এলাকায়। মুখ্যমন্ত্রীর কাছে পরিবার নিয়ে বেঁচে থাকার আর্তনাদ জানান ব্যবসায়ী মালিক মিয়ার। জানা যায়, বেশ কিছুদিন পূর্বে মেলাঘর বড় পাথর এলাকায় রূপালী ফার্নিচার নামে একটি দোকানে চুরিকাণ্ড সংঘটিত করে চোরের দল। কিন্তু সমস্ত জিনিসপত্র চুরি করতে না পারায় ওই দোকানে আগুন লাগিয়ে দেয় দুষ্কৃতিকারীরা। শুক্রবার ভোর রাতে আবারও মালিক মিয়ার দোকানে আগুন লাগিয়ে তার পরিবারকেও পুড়িয়ে মারার চেষ্টা করে দুষ্কৃতিকারীরা। কোনো রকমভাবে পরিবারের সদস্যদের নিয়ে প্রাণ বাঁচিয়ে বের হয় তারা। সোনামুড়া থানায় মালিক মিয়া দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে অভিযোগও দায়ের করা হয়, কিন্তু পুলিশ এই ব্যাপারে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করছে না। ফলে এক প্রকার বাধ্য হয়ে মালিক মিয়া মুখ্যমন্ত্রীর কাছে বেঁচে থাকার জন্য আর্তনাদ জানান। কী কারণে বা কারা এই ঘটনার পিছিয়ে জড়িত তা এখনও কিছুই বলে উঠতে পারছেন না ব্যবসায়ী।
বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনা ছিল। গত কয়েকদিন আগেও আগুন আপনার বাড়িতে লাগানো হলো, গতকালকে আগুন লাগানোর চেষ্টা হয়েছে। যেহেতু আপনারা সজাগ ছিলেন, আহ, বেশি একটা দূর দূরান্ত যেতে পারেনি। মানে এমন কি হচ্ছে বা এখানকার সমাজ কর্তৃপক্ষ বা এখানকার মানুষ কি ভূমিকা নিচ্ছে, এই যে পরপর এতগুলো ঘটনা হচ্ছে আপনার বিরুদ্ধে, আপনার পরিবার আপনাকে ধ্বংস করার জন্য, এখানকার সমাজ ব্যবস্থা কি বলে?
আজকে আমি সমাজবাসীর কাছে আবেদন করছি, আমার কোনো দোষ আসেনি, জানা মতন আমার কোনো শত্রু নাই, দোষ নাই। আমি সমাজবাসীর কাছে সবাইরে ডাকাইয়া সবার কাছে সাহায্য চাইছি, আবেদন চাইছি। আমি সরকারি পুলিশ প্রশাসনের কাছেও সাহায্য চাই। আমার যে ক্ষয়ক্ষতি, জীবন প্রাণনাশের খুবই সম্ভাবনা বেশি। আমার বাড়ি ঘরে যেমনি আগুন দিতে আছে, একবার চুরি হয়েছে, এরপরে আরেকবার আগুন দিছে, এ গত রাতে আবার আগুন দিছে। আমরা কতক্ষণ একজন মানুষ সজাগ থাকুন যায়? আজকে কটা দিন ঘুম নাই, নিদ্রা নাই, খাওয়া নাই। আমি এলাকার মানুষের কাছে সাহায্য চাই, সরকারের কাছে সাহায্য চাই।